নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। নতুন বাংলার এই রাজ্যের মুখ্যমন্ত্রী প্রায় সাড়ে সাড়ে তেরো সাড়ে বারো বছর ক্ষমতাতে কাটিয়ে দিলেন। আর সেই ক্ষমতায় যাদের নিয়ে কাটালেন, যেসব দলবলকে নিয়ে কাটালেন, তাদের কেউ কেউ রঙ্গরসিকতা করে জোকার বলেন, কিন্তু আমি বলি না। তার কারণ কি, জোকাররাও মানুষ, তাদের এভাবে অবজ্ঞা উপেক্ষা করা উচিত নয়। সে মানুষগুলো, তাদের একটা জীবন আছে, তাদের একটা মূল্যবোধ আছে, তাদের একটা চেতনা আছে, মানুষকে হাসান তারা। তাহলে তাহলে কি বলা যেতে পারে? আমি বলছি ভাঁড়। ভাঁড়ামো জানেন, আমি গোপাল ভাঁড়ের কথা বলছি না, গোপাল ভাঁড়েরও একটা স্ট্যাটাস ছিল। যে মানুষগুলোর কথা এখন বলবো, এরা শুধু ভাঁড় নয়, মানে এরা গোপাল ভাঁড় নয়, এরা অরিজিনাল ভাঁড়। ভাঁড়ামো করতে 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 কোথায় না গেলে আপনি বলুন তো, যে শেষ পর্যন্ত শ্রী শ্রী চৈতন্যদেবের সার্থক উত্তরসূরি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর বলছেন কে? একজন শিক্ষিত শিক্ষামন্ত্রী, তিনি আবার নাট্যকার, তিনি আবার অভিনেতা, তিনি আবার নির্দেশক, তিনি আবার শিক্ষামন্ত্রী। আর সেই শিক্ষামন্ত্রী এখন বলছেন শ্রী চৈতন্যদেবের সার্থক উত্তরসূরি হচ্ছে no one else Mamata Bandyopadhyay. শুনতে হলো, আপনারা শোনেননি? যদি না শুনে থাকেন আসুন এক ঝলক শুনে নিন, তারপর আসছি।
চৈতন্য একটা ইনক্লুসিভ রাজনীতির কথা বলেছিলেন, সবাইকে সঙ্গে নাও। তো মমতা সেই সবাইকে সঙ্গে নিয়ে চলেন, কোনো বিভাজনের রাজনীতি, কোনো ভেদাভেদের রাজনীতি, মানুষকে দূরে সরিয়ে দেওয়ার রাজনীতি, এই রাজনীতি চৈতন্য করেননি। ফলে চৈতন্য যদি কোনো সার্থক উত্তরাধিকার এই মুহূর্তে বাংলায় থেকে থাকেন, তিনি মমতা ব্যানার্জি।
আচ্ছা, তৃণমূল কংগ্রেসের মধ্যে একটু সেন্সেবল, একটু পড়াশোনা জানা, একটু কোয়ালিটির লোকজন নেই? এটা আমাকে ভাবায় মাঝে মাঝে। আমি প্রশ্নটা কেন করলাম বলুন তো, যে তৃণমূলের তৃণমূল কংগ্রেসের মধ্যেও তো শিক্ষিত ক্লাস আছে, পড়াশোনা জানা কিছু লোকজন আছে, কিছু অধ্যাপক আছেন, কিছু স্কুল শিক্ষক আছেন, কিছু মাস্টার ডিগ্রি হোল্ডার আছেন, কিছু কলেজের অধ্যাপক আছেন, কিছু ডাক্তার আছেন, কিছু ইঞ্জিনিয়ার আছেন। তাঁরা নিজেদের প্রশ্ন করেন, আমি কোন দলটাকে সমর্থন করছি যেখানে সেই রাজ্যের শিক্ষামন্ত্রী শ্রী শ্রী চৈতন্যদেবের সার্থক উত্তরসূরি হিসেবে বাছছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, যিনি চোর হিসেবে এখন বাংলার সমাজে বারবার ডাক পাচ্ছেন। ঠিক সেই পরিস্থিতি দাঁড়িয়ে আমি আজকের এই প্রতিবেদনটা তৈরি করলাম এই কারণে যে পোড়া কপাল চৈতন্যদেবের, যে আজকে মানে তার প্রয়াণের এত বছর বাদেও আজকে তাকে একজন চোরের সঙ্গে আলোচনা করা হচ্ছে। কেন মমতা বন্দ্যোপাধ্যায় চুরির হীরক রানী, সেটা সমাজে মোটামুটি প্রতিষ্ঠিত, স্বীকৃত, কেন সমস্ত চোর নিয়ে তার সাম্রাজ্য, তার সঙ্গে তুলনা করা হচ্ছে শ্রী শ্রী চৈতন্যদেবের। আমি ভাঁড়ামোর ক্লাসটা ভাবুন, শুধু মানে আমার খারাপটা লাগছে অন্য কিছু না, ব্রাত্য বসুকে নিয়ে।
আমার ব্যক্তিগতভাবে আমি তার প্রতি খুব শ্রদ্ধাশীল, তার কারণ তার নাটক, তার অভিনয়, তার কথা বলা, তার নির্দেশনা সব মিলিয়ে তার একটা ইমপ্রেসিভ ক্যারেক্টার আছে। কিন্তু রাজনীতিতে এলেই এত এত ভাঁড়ামো করতে হয়, এত ভাঁড়ামো শিখতে হয়। যদি না বলতেন এই কথাগুলো, যদি মঞ্চে দাঁড়িয়ে না বলতেন, কি অসুবিধে অসুবিধে থাকতো ব্রাত্য বসুর? এটা আমাকে ভাবায়, বিশ্বাস করুন। ব্রাত্য বসু সম্বন্ধে কেউ কেউ বলতেন যে উৎপল দত্তের নাটক থেকে একটা বয়ান চুরি করে পরবর্তীকালে সেটা ধরা পড়ে সেটা শোভা সেনের কাছে গিয়ে তিনি ক্ষমা চেয়েছেন। সব কাহিনী বড়দের কাছ থেকে শুনেছি। আমি বিশ্বাস করিনি। বিশ্বাস করিনি কেন? তার কারণ আমার একটা ব্যক্তিগত শ্রদ্ধা, আস্থা, ভালোবাসা এই মানুষটার প্রতি ছিল, আছে এবং থাকবেও তার তার মেধার জন্য। কিন্তু সেই মেধা কি বলে যে কখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একটা ক্যারেক্টারের সঙ্গে শ্রী চৈতন্যদেবের উত্তরসূরি বলে কথাটাকে লিঙ্ক করা? আমি বলছি ব্রাত্য বসু, আমি জানি না আপনি আমাদের প্রতিবেদন দেখেন কিনা, কিন্তু আমার খালি বারবার মনে হয় যে কেন নিজেকে টেনে নামাচ্ছেন? মমতা বন্দ্যোপাধ্যায় বেসিক্যালি চোরেদের সাম্রাজ্যর সাম্রাজ্যের অধিপতি, তার ভাইপো চোরেদের রাজা, সবাই জানেন, আপনিও জানেন কি চুরি করেছেন। কয়লা, গরু, বালি, পাথর, শিক্ষা, চাকরি সব কিছুতে হাত পাকিয়েছেন। আর তারপরে শ্রী শ্রী চৈতন্যদেবকে ডাকছেন, আপনার খারাপ লাগছে না? ইনক্লুসিভ পলিটিক্সের নামে শ্রী চৈতন্যদেবের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে উত্তরসূরি হিসেবে তুলনা করছেন। সামান্য লাজ, লজ্জা, মান, সম্ভ্রম কিচ্ছু নেই। নিজের প্রতি একটু নিজের নিজের প্রতি একটু সুবিচার করুন। শিক্ষামন্ত্রী হয়েছেন, এত বছর ধরে মন্ত্রী হয়েছেন, তৃণমূল কংগ্রেসের বিধায়ক থেকেছেন, কিন্তু নিজের পদমর্যাদা, নিজের নিজের আত্মসম্মানটাকে এইভাবে ব্রাত্য বসু কেন টেনে নামাচ্ছেন, এটা আমাকে ভাবায়। সুজন চক্রবর্তী খুব সুন্দর একটা ছোট কথা বলেছেন, আমি কথাটা আপনাদের শোনাবো, যেখানে দাঁড়িয়ে বলেছেন যে সীমাহীন চাটুকারিতা, সীমাহীন চাটুকারিতা। খারাপ লাগে শুনতে ব্রাত্য বসুকে এইভাবে সম্বোধনে ভূষিত করছেন রাজনৈতিক নেতারা। ব্রাত্য বসুও রাজনীতিবিদ, সুজন চক্রবর্তীও রাজনীতিবিদ, কিন্তু খাঁটি কথাটা বলেছেন সুজন চক্রবর্তী। এক ঝলক একটু চলুন শুনি।
চাটুকারিতা সীমাহীন, আর কত চাটুকারিতা করবে? তবে বোঝা গেল চৈতন্যদেবের সঙ্গে তুলনা করেছে। এর আগে দেখেছি রবীন্দ্রনাথ কিংবা নেতাজি কিংবা বিবেকানন্দ, এদের সবাইকে বিশালকায় মমতা ব্যানার্জির পায়ের তলায় বসিয়েছে ছবিতে। এবারে পায়ের তলায় বসায়নি, অন্তত তুলনা করেছে। যত বড় চাটুকারিতা তত বড় যদি পোস্ট হয়, আর যত বড় পোস্ট হয় তত বড় যদি বেআইনি সম্পদ হয়, তাহলে চাটুকারিতার কম্পিটিশন। চৈতন্যদেবের সঙ্গে মমতা ব্যানার্জির তুলনা করার পর যদি সভ্য সমাজের কোনো মানুষ হন, তিনি বলবেন যে আমার অপমান করা হলো আমার।
শুধু ব্রাত্য বসু, তৃণমূল কংগ্রেসের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কী না কথা হয়েছে বলুন তো? মানে আমি বলছি তৃণমূল কংগ্রেসের এই ভাঁড়গুলো, মানে তার ভাঁড়েদের সাম্রাজ্য, তো সেই ভাঁড়েদের অনেক ভাঁড় আছে। তার মধ্যে একজন ভাঁড়ের কথা বলি, নির্মল মাঝি, ডাক্তার নির্মল মাঝি, কুকুরের ডায়ালিসিস করানো সেই সেই ডাক্তার নির্মল মাঝি, সেই ডাক্তার নির্মল মাঝি মা সারদার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে তুলনা করেছেন কিছুদিন আগে, মনে আছে আপনাদের? যদি মনে না থাকে ছোট্ট একটা অডিও আমার কাছে আছে, একবার আপনাদের শোনাবো।
সংখ্যাগত সমৃদ্ধির হিসেব নিয়ে দেখা যাচ্ছে সংখ্যাতত্ত্বে যে সারদা মায়ের মৃত্যুর পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মের সময়টা হচ্ছে সেই অঙ্কটা মিলিয়ে দিচ্ছে। তিনি মা সারদা, তিনি ফ্লোরেন্স নাইটিঙ্গেল, তিনি সিস্টার নিবেদিতা।
আপনারা শুনলেন ডাক্তার নির্মল মাঝি কি বলছেন, মা সারদার সঙ্গে তুলনা করছেন একদম তারিখ দিনক্ষণ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়। ভাঁড় বললেও বোধহয় ভাঁড়েদের অসম্মান হয়। আমি এবার আরেকজন ভাঁড়, মানে ভাঁড় বলতেও খারাপ লাগে, কলকাতার মহানাগরিক, কলকাতার মেয়রের চেয়ারে তিনি বসেছেন, ফিরহাদ হাকিম, আমি তাঁর কথা আপনাদের শোনাবো। বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে সান্তা ক্লজ, মানে ভাঁড়ামির ক্লাসিক্যাল লেভেলটা কোন লেভেলে পৌঁছেছে, কেউ সারদা, কেউ নিবেদিতা, কেউ আবার সান্তা ক্লজের সঙ্গে তুলনা করছেন। ফিরহাদ হাকিম কি বলেছেন সাম্প্রতিককালে শুনুন।
সসম্মানে দাও। জীবনে যা যা দরকার, একজন বাংলার সেই সান্টা ক্লজ আছে যে সবকিছু আমাদের দিয়েছে। সেই সান্টা ক্লজের নাম কি? মমতা ব্যানার্জি। সত্যিকারের বাংলার সান্টা ক্লজের নাম মমতা ব্যানার্জি, যিনি সারা বছর ধরে আমাদের জন্য সান্টা ক্লজ হচ্ছে।
এবার ফিরহাদ থেকে চলুন আমরা চলে যাই একটু বনগাঁয়। বিশ্বজিৎ দাস বিধায়ক, জানেন তো, বিজেপির টিকিটে জিতে এখন তৃণমূল কংগ্রেসের সভাপতি, এবং তাকে নাকি রাজ্য বিধানসভা যিনি চেয়ারপারসন মানে যিনি স্পিকার, তিনি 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 জানেন না, তিনি জানেন না যে তিনি বিজেপির টিকিটে জিতেছেন কিন্তু তিনি তৃণমূল কংগ্রেসের সভাপতি, সেই স্পিকার সাহেব নাকি জানেন না। সেই বিশ্বজিৎ দাস, তার বয়ান শোনাবো। তিনি কি বলছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি এ যুগের নিবেদিতা। আপনি ভাবুন, সান্তা ক্লজ, মা সারদা বা এ শ্রী চৈতন্যদেব এবং শেষ পর্যন্ত সিস্টার নিবেদিতা। আমি খালি ভাবছিলাম যে ভাঁড়েদের এই রত্নসভায় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজেও কোন স্তরে নেমেছেন ভাবতে পারেন। আচ্ছা, কোনোদিন একদিন মনে হয় না রাজ্যের মুখ্যমন্ত্রী ডেকে বলা, ওরে তোরা আমাকে এসবের এই এই সব মহামনীষীদের সঙ্গে তুলনা করিস না। আমার নিজের কি একটা মনে হয় জানেন, আমার একটা অবজারভেশন আছে, আমি সেই অবজারভেশনটা আপনাদের দিয়ে তারপর বিশ্বজিৎ দাসের বক্তব্য শুনবো। মমতা বন্দ্যোপাধ্যায় খুব খুশি হন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইসব ভূষণে খুশি হন। কেউ যখন তাকে তুলনা করে মা সারদা, কেউ নিবেদিতা, কেউ রানী রাসমণি, কেউ সান্তা ক্লজের সঙ্গে তুলনা করেন, মানে এগুলো শুনে খুশি হন। যে কোনো সেন্সেবল মানুষ, আমি বলছি যে কোনো সেন্সেবল মানুষ, এই কথাগুলো যদি তার সম্বন্ধে কেউ বলে তাহলে প্রথম ডেকে বলে কাল থেকে যেন এই ধরনের কথাবার্তা আমি না শুনি। আমি কি বাংলার মানুষ বিচার করুন, আমার সঙ্গে শ্রীচৈতন্যদেবের তুলনার দরকার নেই ব্রাত্য, আমার সঙ্গে সান্তা ক্লজের তুলনার দরকার নেই ফিরহাদ, আমার সঙ্গে নিবেদিতা মা সারদার তুলনার দরকার নেই নির্মল, আমার সঙ্গে সিস্টার নিবেদিতার তুলনা করার দরকার নেই বিশ্বজিৎ। এনাফ is enough, তোমরা আমার মান সম্মান নিয়ে এভাবে টানাটানি করো না। কিন্তু মুশকিলটা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী সেটা বলেন না, কারণ তিনি জানেন, খুশি হন, কেন যারা এটা বলেন সেই ভিডিওটা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে যখন পৌঁছে যায় তিনি ভাবেন যে দেখো, আমি যে লোকগুলোকে নেতা করেছি, যে লোকগুলোকে এত চুরির লাইসেন্স দিয়েছি, তারা কীভাবে আমাকে সার্টিফিকেট দেয়। আসলে এখানেই ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির একটা সার্থকতা থাকে। আমি আর বাকিটা বললাম না, চলুন আজকের প্রতিবেদন শেষ করি বিশ্বজিৎ দাসের সেই বক্তব্য দিয়ে, যেখানে সিস্টার নিবেদিতার সঙ্গে তুলনা করছেন ওই বনগাঁর বিধায়ক, বিজেপির টিকিটে জিতেছেন, এখন তৃণমূলের জেলা সভাপতি, সেই মানুষটি বিশ্বজিৎ দাস বলছেন সিস্টার নিবেদিতা হচ্ছেন মা মমতা। শুনুন।
আমরা ভগ্নী নিবেদিতাকে দেখিনি, আমরা শুনেছি তার কাজ। আমরা ভগিনী ভগ্নী নিবেদিতাকে আমরা শুনেছি যে মানুষের সেবা করবার জন্য নিজের জীবনকে তিনি উৎসর্গ করেছেন। আর আমরা বর্তমানে দেখতে পাচ্ছি এমন একজন নেত্রী এই বাংলার মানুষের জন্য কাজ করছেন, যে মানুষের সেবা করবার জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন। তিনি আর কেউ নন, আপনার আমার সকলের জননেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার মধ্যে আমরা ভগ্নী নিবেদিতার ছায়া দেখতে পাই।